সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই সমস্ত ধনী ব্যক্তিদের সামনে আল্লাহ দাঁড় করাবে। আল্লাহ হইব এনারে চিনচস, উনি আমার পাঠানো একজন পয়গম্বর, নাম সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই সুলাইমান নবীকে জানো? সুলাইমান নবীর আল্লাহ এত বড় বাদশাহী দিছে, এত বড় বাদশাহী দিছে, দুনিয়ার শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত এত বড় বাদশাহী কাউরে আল্লাহ দেয় নাই, কিয়ামত পর্যন্ত আল্লাহ কাউরে দিবে না, আগেও দেয় নাই, পরেও দিবে না। এত বড় রাজত্ব আমার আল্লাহ সুলাইমান নবীরে দিছে। সুলাইমান নবীর বাহিনী ছিল তিনটা, আর মানুষের বাহিনী একটা মানুষ। আর সুলাইমান নবীর বাহিনীর মধ্যে এক নাম্বার হলো মানুষ, তার একটা বাহিনী, জিন্নাত তার একটা বাহিনী, পক্ষীকুল পাখিরাও তার বাহিনী। সুলাইমান নবী বাতাসের কথা বুঝে, পিপিলিকার কথা বুঝে, এমনকি সব মাখলুকাতের বুঝার ক্ষমতা আল্লাহ সুলাইমান নবীরে দিছে। আর যুবক ভাইরা, সারা পৃথিবীর বাদশা শুধু আমেরিকার প্রেসিডেন্ট নয় গো, বাংলাদেশ, চীন, জাপানের প্রেসিডেন্ট নয়। আল্লাহ বলেন আসমানের নিচে জমিনের উপরে যতগুলা জায়গা আছে সব জায়গার বাদশা সুলাইমান নবীরে বানাইছি। কত ব্যস্ত, কত ব্যস্ত, সুলাইমান নবীরে আল্লাহ বউ দিছে কমপক্ষে 300। আপনার আওয়াজে বোঝা যায় এরকম 200-300 আপনার এলাকাতে কেউ বিয়া করছে। আমার আওয়াজে বোঝা যায় ময়মনসিংহের বিয়া করতে তো পারে 300। চিন্তা করছেন কি নীরবতা, আওয়াজ থাকলে না কইতে আওয়াজ দিত। হ্যাঁ বউ কয়টা? আরো জোরে 300 বউ। অনেক একটু মনে মনে চিন্তা করেন যান, একটার দ্বারা যদি আজকে যায়, এটার কাছে আবার ফিরে আসতে 1 বছর লাগবে, কথা হয় না? 300 বউ চালাইছে, 700 বান্দি ছিল। আর আল্লাহ ওনারে এমন একটা বিমান দিছে, আজ পর্যন্ত উন্নতের যুগে, এত উন্নতির যুগেও এত বড় বিমান কিয়ামত পর্যন্ত বানাইতে পারবে কিনা সন্দেহ, পারবে না। কারণ এখনো 10-15 হাজার যাত্রী ধরে এমন বিমান পৃথিবীতে আবিষ্কার হয় নাই। আর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যে বিমান দিছিল, সেটার মধ্যে 1 লক্ষ যাত্রী বহন করত। সুবহানাল্লাহ। না সুবহানাল্লাহ বাড়ি কি হইবে? চিন্তা করছেন, এত উন্নতির যুগে এখনো 15,000 20,000 যাত্রী বহন করে এমন বিমান পৃথিবীতে এখনো আবিষ্কার হয় নাই।
আর হাজার হাজার বছর আগে সুলাইমান নবী তার বিমানে 1 লক্ষ যাত্রী নিয়ে উড়াল দিত, যেই বিমানে নাই পেট্রোল নাই অকটেন নাই টকটেন কিচ্ছু নাই, ফানিও নাই, এটা অটোমেটিক করতো। আবার এটার জন্য নির্দিষ্ট কোনো এয়ারপোর্ট ছিল না, যেখানে মনে চায় সেখানে ল্যান্ড করতো। আল্লাহ কেন সুলাইমান নবী ডাকবো? আল্লাহ কয়, সুলাইমান, এই সুলাইমান পয়গাম্বরকে আমি এত সম্পদ এত বাদশাহী দিছি, সুলাইমান নবীর তামাম পৃথিবীর বাদশা বানায়া দিছি, বউ দিলাম 300, সব বউদের সঙ্গে তার সম্পর্ক ঠিক, আবার জনগণের সাথে সম্পর্ক ঠিক, পাখিদের সাথে সম্পর্ক ঠিক, জিন্নাতদেরও বিচার করে, পাখিদেরও বিচার করে, পিপিলিকারও বিচার করে, মানুষেরও বিচার করে, বাতাসের সাথেও কথা বলে, পানির সাথেও পানির ঢেউয়ের সাথে কথা বলে। এত কিছু মেনটেন করার পরে সুলাইমান একটা সেকেন্ডের জন্য আমি আল্লাহরে ভুলে না। আর দুনিয়ার টাকা পয়সা পাইয়া মালিকের কাছে যদি বলো, মালিক টাকার কারণে আপনার গোলামি করতে পারি নাই, বলুন তো দেখি এটা কি আল্লাহর কাছে গ্রহণযোগ্য? ওই কথা হই না দি আমার যুবক ভাইরা। তাই আমি আবারও বলি, আমার মালিক আমাদেরকে যেই কাজের জন্য পাঠাইছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানব এবং দানব দুইটা জাতিরে পাঠাইছে ইবাদতের জন্য। ইবাদতের জন্য পাঠাইল। ইবাদত যদি না করি রে, তাহলে আল্লাহ বলেন জাহান্নামের আগুন দিয়া জ্বালাবো। আর যদি ইবাদত করি ইমানের উপরে থাইকা নেক আমলটুকু আমরা করতে পারি, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহ বলেন ওয়াদা দিলাম জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাবো, জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাবো। চারটিখানি কথা নয়, মালিক নিজে হবে মেজবান, মালিক বান্দাদেরকে বানাইবে মেহমান। এই জান্নাতের ভিতরে ঢোকার পরে খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আমার যুবক ভাইরা, জান্নাতীরা জান্নাতে ঢোকার পরে ওই কোন জান্নাতীর আর মনে কোনো আফসোস থাকবে না, মনের মধ্যে কোনো আফসোস থাকবে না, কোন জান্নাতি জান্নাত থেকে বাহির হইতে চাইবে না। এক কোন জান্নাতি জান্নাত থেকে বাহির হবে না, মনের মধ্যে কোনো আফসোসও থাকবে না। পৃথিবীতে যদি আপনি প্রেসিডেন্টও বানায়া দেন, ডোনাল্ড ট্রাম্পরে প্রেসিডেন্ট হয়েছে না, বলুন প্রেসিডেন্টের, আমেরিকার প্রেসিডেন্ট মানে গোটা পৃথিবীর প্রেসিডেন্টের পাওয়ার, ঠিক না? এরপরও কি ডোনাল্ড ট্রাম্পের আফসোস শেষ হয়েছে? কথা বলেন না, আফসোস শেষ হয়েছে? এখন এর মনে আফসোস কি জানেননি? নোবেল পুরস্কার পাইতো।
আধা পাগলে কয় আমি যে যুদ্ধ থামাইছি, আমার তো নোবেল পুরস্কার দেওয়া, শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া দরকার তারে, এটা তার আফসুস। তার মানে আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার পর আফসুসের শেষ আসেনি। দুনিয়ার পৃথিবীর সমস্ত পৃথিবীর বাদশা বানাইলেও মানুষের আফসোস করা হবে না। এটার নাম হলো দুনিয়া। দুনিয়া আফসোসের জায়গা, কথা হয় না? আরো জোরে, দুনিয়া আফসোসের জায়গা, দুনিয়া আফসোসের জায়গা। যুবক ভাইরা, কিন্তু জান্নাতের ভিতরে কোনো বান্দা বান্দি যদি ঢুকে আর কোনো আফসোস থাকবে না। বান্দা বান্দি জান্নাত থেকে বাহির হইতে পারবে না, চাইবে না, চাইবে না জান্নাত থেকে বাহির হইতে, কারণ তার মনে কোনো আফসোস নাই। গাড়ি আছে, বাড়ি আছে, নারী আছে, অট্টালিকা আছে, রাজত্ব আছে। একটা নিম্ন স্তরের জান্নাতীকে এই পৃথিবীর 10টা পৃথিবীর সমান জান্নাত দিবে। সর্বনিম্ন জান্নাতীকে এই পৃথিবীর 10টা পৃথিবীর সমান জান্নাত দিবে রে। গাড়ি দিবে, বাড়ি দিবে, নারী দিবে। দুনিয়ায় দুইটা বিয়াও করা যায় না বাংলাদেশে জন্ম নিয়া, কথা হয় না দি? আফসোস সবার ভিতরে আছে, কিন্তু করা যায় না। কিন্তু জান্নাতের ভিতরে সর্বনিম্ন বউ থাকবো 72টা। খুশি নি আপনারা? কমপক্ষে বউ করা দিব। নিম্ন স্তরের জান্নাতীরা 72টা ভিআইপি জান্নাতে হইলে বউয়ের কোনো অভাব নাই। এত বউ দিবে বান্দারে, জান্নাতের ভিতরে কোনো আফসোস থাকবে না। এই নিয়ামত আল্লাহ দিবে। দুনিয়াতে চাইতে হয় আমার এটা দাও, এটা কইরা দাও, জান্নাতে থাকবে আপনার ভিতরের সাথে অবস্থা। ভাবতে দেরি, রেডি হইতে দেরি নাই। চিৎকার দিয়া কোন সুবহান। মন চাইছে আমি এটা খাইব, অটোমেটিক আপনার সামনে সেটা চলে আসবে, ব্রেইনের সাথে কানেক্টেড করে দিব, সাইসেন হয়ে যাবে। আর দুনিয়া আর পরকাল বেশ কম আছে না নাই? দুনিয়া ক্ষণস্থায়ী, পরকাল চিরস্থায়ী। কিন্তু চিরস্থায়ী পরকালের জন্য দুনিয়ার ক্ষণস্থায়ী দুনিয়ায় থাইকা ইমান আর নেক আমল হারাইয়া কবরে যদি যাই, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাওয়া যাবে না।